বুঝতাম তো দিকটা আসছি।
কাছে আমরা এবার বিরিয়ানিটা সার্ভ করছি। আমার সোনু আগে খাবে। আমার সোনুর কিন্তু বিরিয়ানি খুব ফেভারিট, তাই না সোনু?
হুম।
একটু দেবো
পরে।
পরে, একটু আলু দিয়ে দিই,
হুম।
আর মাটনটা একটু পরে দিচ্ছি, দাঁড়াও। বিরিয়ানি একদম ঘরময় গন্ধ ছড়িয়ে গেল। মাটনের পিসটা কিন্তু পাতে তুলে নিই। আমার না একটু চর্বি পিসই ভাল লাগে বেশি, যাই বলো না কেন, সলিড পিস খাওয়া যায় না। গন্ধ তো সুপার বেরিয়েছে। এ না একটু খেয়ে দেখি আগে, পরে ভাগাভাগি হবে।
কেমন? সুন্দর।
একদম অরিজিনাল, মানে গন্ধটা যাকে বলে অরিজিনাল। মাংসের যেমন মাটনের এরকম রাইসের মধ্যে একটা গন্ধ, দারুণ দারুণ।
ওই এটা নেওয়া না, এই হারা চাটনিটা
হুম হুম, কিচ্ছু লাগবে না। আহা, এইভাবে। হুম, আমার এটা খেয়ে একটা কথা মনে হচ্ছে যে এরকম বিরিয়ানি যে একদম ফার্স্ট টাইম, মানে এটা খেয়ে অনেক সময় হয় না আর কোথাও কোনোদিন খাইনি, সেরকম কিন্তু না। এখন অনেক জায়গায় এরকম ভালো বিরিয়ানি পাওয়া যায় খুব সম্ভবত। মানে আমাদের যারা কারিগর আছে না বিরিয়ানি তৈরি করে, দোকানের থেকে আমার মনে হয় যারা তৈরি করে বাড়িতে অনুষ্ঠান টনুষ্ঠানে, তারা কিন্তু এরকমই বানায়। এই রিসেন্টলি আমার একটা বান্ধবীর মেয়ের জন্মদিনে খেয়ে আসলাম, প্রায় সেম সেম টেস্ট।
খুব সুন্দর বানায় কিন্তু, বিয়ে বাড়ি হলে কী হবে।
হুম, ওটাই বলছি, কারিগর না এখন এমন হয়েছে তোমার এরকম বানিয়ে দেবে, কোনো অসুবিধা নেই।
হুম, ওরা ব্যাপারটা কি, আমরা দোকানে যখন খাই আমরা সবসময় একটা চিন্তা করি এটা কি অরিজিনাল, এটা কি পিওর দেয়, ওইটাই চিন্তা সবসময় মাথায় আসে।
দাদা বৌদি একদম পিওর দেয়, কোনো কথা হবে না।
পিওর দেয়। এবার যারা বাড়িতে তৈরি করে তারা একদম পিওর ঘি, পিওর মাটন, একটা সুন্দর একটা ব্যাপার, চালটা পিওর নিয়ে আসে তো, ওই জন্য সেম একদম এরকম টেস্টি হয় এখন বানালে। হুম, তো খাওয়া শেষ। শোনো, তোমার সাথে তো।